বলুন আপনি, হিন্দু মুসলিম মানে লেডিসের সাথে হিন্দু মুসলিমের কি আছে? আপনি লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারেন না।
গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি ভাইরাল। একজন মহিলা চিৎকার করে বলছে যে আপনি এখানে আসতে পারেন না, আপনি এখানে উঠেছেন কেন, এটা মহিলাদের জন্য, আপনি পুরুষ, আপনার জন্য অন্য জায়গা আছে। তখন সেই মহিলাকে বলছে যে আপনি কি মুসলমান, এইভাবে বলছেন। কাওয়ার যাত্রার নামে আমরা দেখেছি বিএসএফ জওয়ানকে মারতে, আমরা দেখেছি পুলিশকে মারতে, আমরা দেখেছি গাঁজা খেতে, মদ খেতে, আমরা দেখেছি, আবার এটাও দেখেছি মহিলাদেরকে নিয়ে ফুর্তি করতে, তামাশা করতে, ধর্মের নামে কাওয়ার যাত্রীদের এই ধরনের আচরণ আমরা কিন্তু দেখেছি। কিন্তু এটা হলো পশ্চিম বাংলা। পশ্চিম বাংলায় এই কিছু গেরুয়াধারী, তারা গেরুয়া পোশাক পরে গাঁজা খেয়ে নেশা করে মহিলা কামরাতে উঠে পড়ে ট্রেনে। একজন মহিলা প্রতিবাদ করে যে আপনি এখানে উঠেছেন কেন, এটা তো মহিলাদের জন্য। তখন সেই মহিলাকে বলছে যে আপনি মুসলমান, আপনি এইভাবে কেন বলছেন? সেই মহিলার জবাব, যেই জবাব দিয়েছে, আপনারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আবার বলছি, ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার।
বলুন আপনি, হিন্দু মুসলিম মানে লেডিসের সাথে হিন্দু মুসলিমের কি আছে? আপনি লেডিস কম্পার্টমেন্টে উঠতে পারেন না, আপনি উঠতে পারেন না। আপনি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি করছেন? হিন্দু মুসলিম কি করছেন আপনি? না, এটা লেডিস কম্পার্টমেন্ট, আপনারা লেডিসে উঠতে পারেন না। আমি না করেছি না, এই এই কম্পার্টমেন্টে আপনারা তো উঠতে পারেন না। ফোন করুন মানে আপনারা নামবেন এক্ষুনি। পুলিশ এখানে উঠেছিল, ভেন্ডারদের জিজ্ঞাসা করুন। ভুল আমি করছি না। আরে যেখানেই বাড়ি হোক, কম্পার্টমেন্টটা লেডিস, লেডিস কম্পার্টমেন্ট এটা। আপনার আপনার যারা লাই পায় মানুষগুলো, আপনারা যদি ওঠেন সবাই উঠবে এরকম। আমাদেরকে বলা হলো পুলিশ উঠেছিল এক্ষুনি। আর আপনাদের জন্য তো এত ঘটনা দেখেন না, চারিদিকে দেখেন না, চারিদিকে এত ঘটনা দেখেন না। ওঠার সময় তো না করা হলো। কি করবেন আপনি? কি করবেন আপনি? কি করবেন? ওঠার সময় না করা হলো, ওঠার সময় আপনাদের না করা হলো। ভুলের কিছু না, যেখানে আপনাদের না করা হয়েছে আপনারা কেন উঠবেন? কি হয়েছে? যখন উঠছিলেন তখন না করা হলো না? আর উনি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি করছেন? সিচুয়েশন দেখেন না এখনকার দিনে।
হিন্দু মুসলিমের কথা আসলো কোথা থেকে? চারিদিকে পরিস্থিতি দেখে লজ্জা হয় না? হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু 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 মুসলিম করে কি লেডিসে আপনারা উঠতে পারেন? আপনারা ইচ্ছাকৃত ভুলটা করলেন, যখন না করলাম যেতে আপনারা ইচ্ছা করে জোর করে উঠেছেন। ট্রেন মোটেই ছাড়েনি। আরে বাবা, মাত্র পুলিশ উঠেছিল। তা আমরা বলবো না লেডিস আপনারা উঠবেন? আপনারা কি মানে লেডিসে উঠবেন গায়ে জড়ি করে? দেখবেন, নামবেন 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 নামবেন। ফোন করবো না, আপনাকে নামিয়ে নিয়ে যাবো পুলিশের কাছে। আপনি নামবেন নামবেন, গায়ে গলা জড়ি লেডিস এটা। চলুন চলুন এখন চলুন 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 চলুন, আপনি চলুন চলুন, দেখছি, চলুন চলুন,
তারপরে আপনি ইয়ে করছেন, আপনি তারপরে ইয়ে করে যাচ্ছেন, বলছেন তো ভুল হয়ে গেছে।
চলুন চলুন চলুন, প্রতিবাদ করবো না, লেডিসে উঠবেন, নামবো না, বলবো না। আপনিও নামুন, চলুন চলুন, নামবো তো অবশ্যই। না না, নামবেন উনি। নামুন আপনারা, আপনারা নামবেন।